আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখানো হবে বিলের পুকুর, ডোবা পুকুর ছেঁচে বিভিন্ন ধরনের মাছ ধরা হয়েছে। কৈই মাছ, শিং মাছ, টাকি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, সব জ্যান্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এখানে শোল মাছ আছে, টাকি মাছ আছে, শিং মাছ আছে, কৈই মাছ আছে, সব জ্যান্ত তাজা মাছ, সব নড়তেছে। এগুলো সব শোল মাছ, সাথে কিছু টাকি মাছও আছে, জ্যান্ত নড়তেছে সব, একদম তাজা মাছ, বিশাল বড় বড় হলুদ হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।